এই হাদিসটি অত্যন্ত শক্তিশালী ও সুস্পষ্টভাবে নির্দেশ করে যে শেষ যুগে এক মহাযুদ্ধে মুসলমানরা ইহুদিদের বিরুদ্ধে বিজয় অর্জন করবে। এমনকি প্রকৃতিও মুসলমানদের পক্ষ নিয়ে সাহায্য করবে। পাথর ও গাছ পর্যন্ত কথা বলবে, যাতে ইহুদি লুকিয়ে থাকতে না পারে। তবে গারকাদ নামক বিশেষ গাছ ইহুদিদের পক্ষ নেবে, যেটিকে আজ ইসরায়েলি সেনা ক্যাম্প ও স্থাপনাগুলোর চারপাশে ব্যাপকভাবে রোপণ করতে দেখা যায়। বর্তমান বিশ্বের দিকে তাকালে দেখা যায় গাজা, পশ্চিম তীর এবং মুসলিম জনগণের প্রতিরোধ। সেই সাথে আন্তর্জাতিকভাবে ইসরায়েল বিরোধী মনোভাব ক্রমেই বাড়ছে। অনেক আলেম ও চিন্তাবিদ মনে করেন, এই প্রতিরোধ ও জাগরণই হয়তো সে ভবিষ্যৎবাণীপূর্ণ যুদ্ধের প্রথম ধাপ। কুরআন ও হাদিসের ভবিষ্যৎবাণী অনুযায়ী ইসরায়েল একটি অস্থায়ী রাষ্ট্র, যার পতন অবশ্যম্ভাবী।